নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি বাঁশ কোড়ল। জানি কম বেশি সবাই বাঁশ কোড়ল খেয়েছেন, তবে এক একজনে এক এক রকম করে রান্না করে। এটি কিন্তু পার্বত্য অঞ্চল চট্টগ্রামেই বেশি পাওয়া যায়, তবে পাহাড়ি বাঙালি উভয় খেতে কিন্তু পছন্দ করে। বাঁশকোড়লগুলো কেটে পরিষ্কার করে সিদ্ধ করে নিতে হবে, আর সিদ্ধ হয়ে গেলে এগুলো পানি ঝরিয়ে রাখতে হবে। আমি এগুলো ফেলন ডাল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে অন্য ডাল দিয়ে রান্না করতে পারেন, তবে ফেলন ডাল দিয়ে রান্না করলে এটার স্বাদ অন্যরকম হয়। প্রেশার কুকারে আমি ফেলন ডালগুলো সিদ্ধ করে নিয়েছি। ডালগুলো সিদ্ধ হয়ে আসলে এক এক করে সব গুঁড়ো মশলা দিয়ে দিব, তবে এখানে আদা বাটা একটু বাড়িয়ে দিতে হবে, আর লবণটা দিতে হবে স্বাদ অনুযায়ী। সব মশলা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর সিদ্ধ করা বাঁশকোড়লগুলো দিয়ে রান্না করে নিতে হবে। প্রায় 20 মিনিটের মতন রান্না করতে হবে। বাঁশকোড়লগুলো 100% থেকে 70%-এর মতন যদি হয়ে আসে, এবার আমরা বাগারে দিয়ে দিব। আমি এখানে 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি, শুকনো মরিচ, তেজপাতা, কিছু কোচানো রসুন, এগুলো দিয়ে আমি ভেজে নিব। যতক্ষণ না বাদামি কালার আসে ততক্ষণ ভেজে নিব। বাদামি কালার হয়ে আসলে তাতে আমি বাঁশকোড়লগুলো ঢেলে দিব। ঢেলে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তবে এই রান্নাটা ঝাল ঝাল হলে ভালো হয়। আমি কাঁচা মরিচের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কাঁচা মরিচের পরিমাণ কমিয়ে দিতে পারেন। তবে ঝাল হলে এটা সাদা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। কাঁচা মরিচ দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিব, যাতে তরকারিটা একটু ঘন হয়ে আসে। আর এই তরকারিটা মাখা মাখা খেতেই ভালো লাগে। আর হয়ে আসলে তাতে আমি গরম মশলা দিয়ে দিব, তবে গরম মশলা এটাও স্বাদ অনুযায়ী। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।